অনেক ভাইয়া আপুরা আমাকে ইনবক্সে কমেন্ট করে বলেন, আমি এত এত জায়গায় গিয়ে ভিডিও করি কিন্তু এখন পর্যন্ত আমি কেন আমার দোকানের ভিডিও করে দেখাই না। তো তাদের রিকোয়েস্টে মূলত আমার আজকের এই ভিডিওটা। তো শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন বারান্দায় কিছু গ্যাসের বোতল রাখা। তো এই গ্যাসের বোতলগুলো আমি রাগ করে তুলেছিলাম, কারণ আমার গ্যাস এমন সময় শেষ হয়ে যায় যখন গ্যাসের দাম প্রচুর থাকে। তো কেন এমন হয় আমি জানি না, তাই সেদিন রাগ করে গ্যাসের বোতলগুলো তুলেছিলাম যেন আমাকে আর লসের সম্মুখীন হতে না হয়। বাহিরে যে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে বাহিরে কি হচ্ছে না হচ্ছে বা বাহিরের প্রোডাক্টগুলো প্রোটেক্ট করার জন্য দেওয়া হয়েছে। এখানে যে ফ্রিজ দুইটা দেখতে পাচ্ছেন, অনেক কোম্পানি থেকে কিন্তু ফ্রিজ দেওয়া হয়। তারা যে ফ্রিজগুলো দেয় তাদের কিন্তু কিছু স্বার্থ রয়েছে, যেমন তাদের কোম্পানির প্রোডাক্ট ছাড়া অন্য প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না। যাই হোক, সব ভেবে চিন্তে আমরা কিন্তু সিঙ্গার থেকে নিজে টাকা দিয়ে ফ্রিজ নিয়েছি। আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির আইসক্রিম পাওয়া যায়। এখানে সর্বনিম্ন 20 টাকা থেকে 400 টাকা পর্যন্ত আইসক্রিম পাওয়া যায়। তো তারপর আমার এই আইসক্রিম দেখে কিছু কথা মনে পড়ে গেল।
এই সেই আইসক্রিম, আমরা যখন ইন্টারমিডিয়েটে পড়ি তো বাড়ি থেকে তো তখন একটা নির্দিষ্ট পরিমাণে টাকা পাঠানো হতো। তো ওই টাকা দিয়ে আসলে কিন্তু আমাদের যতটুকু প্রয়োজন ছিল তার বেশি টাকা খরচ করতে পারি নাই। তো বাজার থেকে আমরা কিন্তু বাজার করার শেষে যে অল্প টাকা বাঁচতো তখন আমরা এই আইসক্রিমটা খাইতাম। তো এখন দেখেন আমার দোকানে কত পরিমাণ আইসক্রিম, কিন্তু এখনকার ওই আগের যে ভালো লাগাটা এখন কিন্তু সেইটা আর নাই। এখন এত আইসক্রিম তারপরেও কিন্তু খাইতে মন চায় না। তো তখন এই যে আইসক্রিমটা দেখতে পাচ্ছেন, এই আইসক্রিম কেনার মতো তো আমাদের টাকা ছিল না। তখন একটা আইসক্রিম কিনে আমরা দুইজনে শেয়ার করে খেতাম।
তখন এই আইসক্রিমের দাম ছিল কত?
তখন এই আইসক্রিমের দাম ছিল মাত্র 18 টাকা।
এখন 30 টাকা হয়ে গেছে।
এখন 30 টাকা হয়ে গেছে।
আচ্ছা, রেখে দাও, দুঃখের কথা শুনলাম তোমার। কি দেখা?
এখন ভিতরে আসো, ভিতরের পাশটা একটু দেখো। এই পাশটা হচ্ছে কাপড়ের দোকান। আগে কিন্তু আমাদের যে দোকানটা ছিল সম্পূর্ণটাই কাপড়ের ছিল, কিন্তু এখন তো আমার ওই বোন যে কসমেটিক্স এর ওই পাশে সময় দেয়, ওই পাশে সময় দিতে গিয়ে ও এখন আর কাপড় বানাইতে পারে না, যার কারণে আগের কাপড়গুলোই আছে, এখন আর ওইভাবে কাপড় উঠাচ্ছি না। একটু ভিতরের দিক দিয়ে দেখাও।
তোমার পিছনে তো কাপড় আছে না?
আর এই পাশের গুলো হচ্ছে ওড়না, বিভিন্ন ডিজাইনের ওড়না আছে, একদম সুতি, নিলেন, জর্জেট, যেগুলোই বলেন সবগুলোই আছে।
ওই পাশে।
দেখায়। আর এটা হচ্ছে আমাদের সেই সেলাই মেশিন। প্রথম যখন আমরা এই দোকানটা দেই তখনকার এই সেলাই মেশিন আরেকটা ছিল, কিন্তু ওইটা তো আর এখন ব্যবহার করা হয় না, যার কারণে বিক্রি করে দিচ্ছি। বিক্রির সময় কিন্তু আমি এত পরিমাণ কান্না করছি, মানে আমরা যে কোনো জিনিস বিক্রি করলে কেমন জানি অনেক মায়া লাগে, বিক্রি করতে ইচ্ছে করে না, কিন্তু আসলে জায়গাটার সংকটের কারণে ওইটা বিক্রি করে দেওয়া হয়েছে।
এখানে কি টিস্যু আছে?
এইখানে টিস্যুর বক্স, মুড়ি, মুদির দোকানের মানে টুকটাক যেগুলো লাগে ওগুলো সবকিছুই আছে। ওই পাশটা একটু দেখাও। আর এটা হচ্ছে আমার পড়ার টেবিল। দোকানের পাশাপাশি আমি যতটুকু সময় পাই এইখানে পড়ার চেষ্টা করি।
আর এই পাশটা হচ্ছে কসমেটিক্স আইটেম। কসমেটিক্স আইটেমের মধ্যে যে জিনিসগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় আমরা চেষ্টা করেছি সেই প্রোডাক্টগুলো ওঠানো। যেহেতু আমাদের দোকানটা একদম গার্মেন্টসের সাথেই, সো এখানে নারীরাই বেশি আসবে স্বাভাবিক। আর তাদের সব কথা চিন্তা করে তাদের সব নিত্য প্রয়োজনীয় জিনিস রাখা হয়েছে। ঠোঁট আমাদের খুবই একটা সেন্সিটিভ জায়গা, তাই এ কথা চিন্তা করে মেয়েদের জন্য ভালো ভালো কোয়ালিটির লিপস্টিক, লিপ গ্লোস রাখা হয়েছে। আর এদিকে অনেক ভাইয়ারা দোকানে এসে বলে, আপু আমরা কি দোষ করেছি, শুধু মেয়েদের প্রোডাক্টগুলোই রাখেন, তো আমাদেরগুলো কেন রাখেন না? তো তাদের কথা চিন্তা করেও তারা যেন মন খারাপ করতে না পারে তাদের জন্য কিছু প্রোডাক্ট রাখা হয়েছে। আমরা যখন ফার্স্ট এই দোকানটা শুরু করি তখন কিন্তু এই ফ্যাক্টরিটা চালু ছিল না।
এটা হচ্ছে আমাদের সিসি ক্যামেরার মনিটর। তো এইখানে আমরা মোট 8টা ক্যামেরা লাগিয়েছি, বাইরে হচ্ছে 3টা আর ভিতরে সব মিলিয়ে 5, মানে ভিতরে হচ্ছে 5টা, সব মিলিয়ে 8টা লাগানো হয়েছে। এটা হচ্ছে আমার পছন্দের একটা চানাচুর। এটা পছন্দ হওয়ার একটাই কারণ হচ্ছে এটার ভিতরে ছোলা, কিশমিশ, কাঠবাদাম সব মিলিয়ে মিক্সড করা থাকে। তো আমার কাছে কিন্তু এটা সেই লেগেছে। আপনারা এটা টেস্ট করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এটা টেস্ট কেমন ছিল। তো ধন্যবাদ সবাই।